আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা এবং প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার, আমাদের দেখতে পাচ্ছেন আমাদের নয়াদিল হাজী মোহাম্মদ মরহুম আলী মিয়া সাহেবের বড় ছেলে হাজী মোহাম্মদ ইব্রাহিম রেনু মিয়া সাহেবের যে ফসলের ধানের ফসলের জমিনটা অত্যন্ত চমৎকারভাবে ধান ধরেছে এবং আমরা দেখাচ্ছি আপনাকে এই যে এই ধানের জমিনটা উনি উনি চাষবাস করেন এবং উনি এখানে চাষবাস করে ধান চাষ করে জীবিকা নির্বাহ করেন। পাশাপাশি এটা হলো আমাদের উপজেলা সংলগ্ন উপজেলা সংলগ্ন উপজেলার দক্ষিণ সাইডে একেবারে আমাদের যে বিলটা রয়েছে সেই বিলের মধ্যে এই যে উপজেলাটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি এটা। এই যে সামনে যে বাগানটা দেখতেছেন, এই বাগানটার এমেদায় কিন্তু রুটটা আসছে ওইখান থেকে, ঠিক আছে? যে রাধানগর থেকে দাসপাড়াটা আসছে, দাসপাড়া খুরশেদ ডাক্তারের বাড়ির পাশ দিয়ে যে রুটটা ঢুকছে, এটা দিয়ে ডাইরেক্ট সোজা চলে আসা যায় এখানে আমাদের এই ধান খেতে। এবং এই ধানের বিলটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেক বড় আখাউড়া উপজেলার উপজেলা সংলগ্ন। পাশাপাশি এখানে পাশাপাশি মডেল মসজিদটাও রয়েছে। ওই যে মডেল মসজিদটা রয়েছে, ওই যে মিনারটা দেখা যাচ্ছে। তো আমাদের এই ধান ক্ষেতটা উনি করে এখানে চাষবাস, এটার জমিন পরিমাণটা দেখাচ্ছি। এখানে সাত শতকের মতন, এখানে প্রায় সাত শতক। মাশাআল্লাহ ভালো ধান হয়েছে, মাশাআল্লাহ ভালো ধান হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে এটা হলো লাইনটা, আর এটা হলো ধান ক্ষেতটা। ওই যে ওইখানে যে একটা খুঁটি রয়েছে সেটা হলো সীমানা আর কি। সাত শতক জমিনটা রয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে যদি আপনি ধান দেখছেন, মাশাআল্লাহ ফলন ভালো হয়েছে। বন্যা হয়েছিল না, এখানে পানি আসছিল? এটা কি আবার বন্যার পরে লাগাইছেন নাকি তা আবার লাগাইছেন?
আপনারা দেখতে পাচ্ছেন খুবই, এইটা হলো দক্ষিণ সাইডের যে লাইনটা রয়েছে, ঠিক আছে। এই যে সিমটা, এটার থেকে ওই লাইন পর্যন্ত সামনে যে লাইনটা রয়েছে, এই যে এখান থেকে একটা লাইন গেছে, আর ওইখান থেকে এ পর্যন্ত, আর ওই দিকটা তো দেখাইলাম। এখন আমরা এই ধান ক্ষেতটা যে উনি করে ওনার সাথে আলোচনা করব, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন ALLO TV ninety six. আমরা চলে আসলাম আলো টিভি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার নয়াদিল গ্রামের আমার বড় মামা হয় এবং আমার নানার নাম হাজি আলিমিয়া, মরহুম হাজি আলিমিয়া সাহেব। ওনার বড় সন্তান ইব্রাহিম রেনু মিয়া সাহেব, মোহাম্মদ ইব্রাহিম রেনু মিয়া, হাজি মোহাম্মদ ইব্রাহিম রেনু মিয়া কাস্টম অফিসার ছিলেন। উনি আমাদের এই আখাউড়া উপজেলা সংলগ্ন, আচ্ছা এই মোজাটা দেবগ্রাম মোজা, তবে এটা রাধানগরের সাথে লাগানো, দাসপাড়া দিয়া খুরশেদ কাকার বাড়ির এদিক দিয়া রোডটা এসেছে। হ্যাঁ, একবারে সোজা আসা যা এই রোডটা হেদ পর্যন্ত, বিল পর্যন্ত যে রোডটা, এটা এখনো চেকশন হয়ে রয়েছে, এখনো কাজ সম্পূর্ণ হয়নি। এমনি রোড রোডের যে কার্যক্রম, যে এদিক দিয়ে রোডটা আসবে, এটা হয়ে রয়েছে। যেহেতু মানুষে এই জায়গাতে জায়গা জমিন কিনে কিনে প্লেয়ার গেতে হয়ে রাখছে, যখন ওই এখানে বাড়িঘর হয়ে যাবে, হ্যাঁ এই হেদগুলি কিন্তু ভবিষ্যতে বাড়ি হয়ে যাবে। সমস্ত জমিনগুলি ক্রয় করে করে মানুষ প্লেয়ার পেতে রেখেছে, যেহেতু এটা উপজেলা সংলগ্ন, তো সেই জন্য এখানের জমির অনেক দাম।
তো পৌরসভার ভিতরে উপজেলার দক্ষিণ সাইডে, তো উপজেলা সংলগ্ন একবারে লাগানো। উপজেলা এখান থেকে দুই মিনিট লাগে যাইতে হাইটা, হ্যাঁ দুই মিনিট থেকে কম লাগে উপজেলার মাঠে যাইতে। তো আচ্ছা, আমরা আজকে উনি আমার বড় মামা ইব্রাহিম রেনু মামা, উনি অত্যন্ত দয়ালু টাইপের এবং ওনার মন অত্যন্ত নরম। উনি গরিব দুঃখী মানুষদের পাশে থাকেন, সাহায্য সহযোগিতা করে ঈদে, তারপরে বিভিন্ন ধরনের মুসলিম, আমরা যেহেতু মুসলমান, মুসলমানদের যে বিশেষ বিশেষ প্রোগ্রামগুলি রয়েছে সেই প্রোগ্রামগুলিতে উনি দান খায়রাত করে থাকেন। পাশাপাশি আজকে যে উনার যে দানের জমিটা, এই ক্ষেত্রা ইব্রাহিম রেনু মামা উনি কিন্তু এই নাজমা আপাকে দিয়ে রেখেছেন। উনি নাজমা আপা এই এটা চাষবাস দায়িত্ব পালন করেন এবং উনি এটা চাষ করে ওনার জীবিকা নির্বাহ করেন। তার বিনিময়ে রেনু মামা কিছুই নেই না। ইব্রাহিম রেনু মামা উনি অত্যন্ত ভালো মানুষ। পাশাপাশি এই নাজমা আপা এই জমিটা করে এবং উনি করে এটা জীবিকা নির্বাহ করে। এখানে সাত শতক জায়গা রয়েছে, দেবগ্রামের মোজা পড়েছে এটা, এই বিলটা। আর আমরা কিন্তু উপজেলা এখান থেকে যেতে লাগে শুধু দুই মিনিট, দুই মিনিটও লাগে না হেঁটে এদিক দিয়ে যেতে উপজেলা, ওই উপজেলা এবং প্লাস কলেজে, হ্যাঁ খুব সংলগ্ন। তো আমাদের এই এই যে জমিটার মধ্যে কি কি চাষ করে আজকে একটু বিবরণ দিবে নাজমা আপা, এবং উনি কি খুশি নিয়ে এটা করে বা এটি নিয়ে আর কি সঙ্গে থাকে। তো আপনি এটা যে করেন কতদিন ধরে করেন, কত বছর যাবত?
করি আমি অনেক বছর ধরে, প্রায় তিন চার বছর হয়ে যাবো গা, তিন চার বছর হইতে হইব, হয়তো বেশিও হইতে পারে।
চার বছর,
আমি এটা করি, এটা আমার মাসুম মামা কইছে যে আমার বোনের একটা জমি আছে এখানে খালি ফেরে রয়েছে, কিন্তু কেউ করে না, তুমি জমিটা করো, গরিব মানুষ করে চলতে পারো। তখন আমি থেকে জমিটা করি আর কি। তো উনিও আমার কাছে কিছু একটা চাইছে না, তখন আমি নিজের ব্যক্তিগতের কাছ থেকে অল্প কিছু দান দিতাম আর কি ওনার কবুতরের লেগে।
জি। কবুতর টবুতর খাইতো।
হ্যাঁ, অল্প কিছু, মনে আট দশ কেজি দিতাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে উনি কইতো যে না এটা দেওয়ান লাগতো না, তুমি এটা দিয়ে চলো।
লাগবে
পরে মাসুম মামা যখন তার কিডনি নষ্ট হয়ে গেল গা, এখান থেকে কিডনি বদলানোর পরে সে গেছে গা, কানাডা গেছে না গেছে সঠিক জানি না।
কানা
তবে আমাদের বাড়ির পাশে একটা ছেলে ওনারা কিডনি দিছে, যাওয়ার পরে উনি গেছে গা, যাওয়ার পরে ওনার সাথে আর যোগাযোগ নাই, কিন্তু জমিটা আমি ঠিকই করতেছি। মাঝখান থেকে একদিন উনি ফোন দিয়ে কইছে যে আমার একজন বোন আছে কেফায়তুল্লাহ কাজী, আমি আবার চিনি ওনারে। কইছে কেফায়তুল্লাহ কাজী, জি ওনারে চিনি।
কেফায়তুল্লাহ কাজী চিনি তো,
কইছে কিছু যদি দাও তাহলে আমার আফারে নিয়ে দিও। আচ্ছা, পরে আমি আবার ওনার বাসাত গেছে বছর একটু খাসা দান করছিলাম, করার পর কেফায়তুল্লাহ সাহেব কাজী, উনি বিয়া শাদী করানো।
মাওলানা
পরে ওনার বাসাতে আমি তিন চার কেজি চাল নেবো, তিন কেজি মতো নেবো পোলাওয়ার চাল নিয়ে আমি গেছি। যাওয়ার পরে কইতেছে তুমি জমিটা করো, তুমি নাজমা? জি আন্টি আমি নাজমা। আরে বাবা তোমার দেওয়ান লাগবে না তো, তুমি গরিব মানুষ এটাতে বাসো, থাক লাগবে না। পরে আমি না আন্টি রাখেন, আপনারা জমি, আপনারা তো একটু ইয়ে আছে। পরে আমি অনেকটা জোর করে তুমি দিয়েছি।
জি, তিন কেজি পোলাও উঠছে।
হ্যাঁ তিন কেজি পোলাওয়ার চাল দিছি। তারপরে আবার বৈশাখ মাসে আমি ফসলটা করছি, করার পরে এটা একদম পড়ে গেছে, পড়ে গিয়ে মাইর গেছে। যাওয়ার পরে এ পর্যন্ত আর ওনার সাথে গেছিও না, আর কিছু একটা কইছেও না, আন্টিও আর আমারে খবরও দিছে না, আর কিছু কইছেও না।
ঠিকই তো, এই যে বন্যায় কি ছিল আপনার এই যে জমিটা লাগাইছিলেন ওই টাইমে
হ্যাঁ বন্যায় ক্ষতি হয়েছে, জি আমি লাগাইছিলাম জমি, শুধু এইটা না, এইটা লাগাইছি, উইখানে একটা লাগাইছি, আবার উইখানে আমি দুইখানে জমি করি।
কয়খানে জমি করেন আপনি টোটাল? এমনি ঘরের বুড়া কি আসে?
জি ঘরে ঘরে আসে। আমি আবার ওই যে মিশিংয়ে ধান লয়, ইঞ্জিনের মিশিং, ওইটা দিয়ে আমি ধান লই, আমার স্বামী, যে আমার স্বামী ছেলে নিয়ে আমি ধান টান দিই, এইভাবে মিলে দিলে কোনোরকম চলি আর কি।
জি, ধান লন মানুষ।
আমার দুই ছেলে এক মেয়ে।
ছেলে কি বিয়ে সাথে?
একটা ছেলে বিয়ে করাইছি কিছুদিন আগে।
এক মেয়ে,
হ্যাঁ এক মেয়ে দুই ছেলে।
মেয়ে বিয়ে দিলেছেন?
না মেয়ে বিয়ে দিছিল, মেয়ে ছোট্ট, হ্যাঁ ছেলেটা বড় ছেলেটা বাইরে গেছিল, আমার অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছি।
ছোট
আমার ছেলেটা আবার দেশে আয় পড়ছে।
বিয়ে করেছে?
না বড় ছেলেটা করাইছি না, ছোট ছেলেটা অসুস্থ তো, বাড়িতে আমার কেউ নাই, তার জন্য ঘরে আমার চলতে সমস্যা, আমি ছোট ছেলেটাকে বিয়ে জি না বড়টা এখনো করাইছি না, আমি বড়টাকে করাম তো দেখতেছি।
ছোট ছেলে করাইছেন, বড়টা এখনো করাইলেন না। তাহলে এই যে বাড়িটা আছেন দেখলাম, এই বাড়িটা আপনার নিজের ভাড়া?
না না এটা আমার নিজের না, এটা আমি বাড়াই থাকি, এটা মুন্সি বাড়ি ক, মুন্সি বাড়ি শেখ বাড়ির।
মুন্সিবাড়ির শেখ বাড়ি,
হ্যাঁ শেখ বাড়ির আপনার বাসার, শেখ বাসার, সে আবার দারোগা চাকরি, শেখ বাসার দারোগা চাকরি করে, উনি আবার চট্টগ্রাম থাকে, মাঝে মধ্যে এখানে হয়।
শেখ বাসার সাহেব, দেবগ্রামের।
উনিও আমরা ভাড়া লেগে তেমন একটা চাপও দেয় না বা কিছু একটা।
জি জি, দেবগ্রামের শেখ বাড়ির।
দেবগ্রাম দেব শেখ বাড়ি, এই যে মুন্সি বাড়ি, এই যে কোনাকুনি শেখ বাড়ি, তো উনিও আমার বেশি একটা চাপ টাপ দেয় না, আইলে কিছু কটো না ভাড়া, মনে কারণ মন মতো দিই তাই, বা জোরও করেন না।
জি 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 জি, অনুমতি দেন।
আমি অনেক শুরু থাকতে এখানে থাকি, আজকে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে আমি এই জায়গায়।
উনার কয় শতক জায়গা
ওনার কত শত জায়গাতে আমি সঠিক করতে পারতাম না, বাড়িটা আর তিন ভাইয়ে বন্ধ করছে আর কি জায়গাটা।
ওই আপনার বাড়িটা যে থাকে? আচ্ছা, তাহলে ওই জায়গাটিও কিন্তু আগে আমরা দেখতাম জমি আছিল, ওই যে বরাট করে।
হুম হ্যাঁ জমি আছিল। আমি এখানে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে, আমার বয়স প্রায় সাতচল্লিশ আটচল্লিশ বছর বয়স হয়েছে, আমি এই জায়গার মধ্যেই থাকতেছি। আমরা আগে দেবগ্রাম ছিলাম, তখন এখানে আইছি। আমার পরে এই সাইডে বাড়ি কিচ্ছু আসছিল না, সব জমি আছিল, এটা জমি জমি, এইটা জমি আছিল, ওইটা জমি, ওইটা জমি, এদিকে সব জমি আছিল।
জি জি, সব ধানের জমি। জি জি জি। তো এখন তো দেখেন না, এই চতুর্থ সাইডে কিন্তু ক্লিয়ার দিতে রাখছে জায়গা অলরেডি, এখানটা বাড়ি হয়ে যাবে, বড় বড় ফ্ল্যাট করবে।
হ্যাঁ এটা হইতে পারে, কিন্তু এই যে মানুষের জায়গা জায়গা রাখছে, রাইখা পিলার দিয়া আপনার সিম দিয়ে রাখছে, ওই যে ওইটা
হুম, যখন ওই আচ্ছা রুটটার সম্বন্ধে বলেন
রুটটা আছে না, এটা কোনো এক সময় পুকুরের পাড় আছিল, মানুষ যাতায়াত করতে পারছে না।
ওইটা।
হুম ওই যে আপনি বাউন্ডারিটা দেখতেছেন, হ্যাঁ তা সম্ভবত হইতো, কিন্তু এর আগে আছেন আপনার এই যে পুকুরের পাড় আসলো, পুকুরের পাড়টা মানুষ আসা যাওয়া করতে যাতায়াত করছে।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি তো ওইটা সেকশন হয়ে গেছে গা, এটা আগে ছিল চিকন
হ্যাঁ, এরপরে বেশ কিছুদিন হয়েছে রাস্তাটা যে হয়ে গেছে। এই রাস্তাটা আপনার ওই যে বিল্ডিংটা দেখতেছেন, ওইখানে কিন্তু একটা তিন রাস্তার একটা মোড়, ওই জায়গাটা একটা রাস্তা এদিকে দিছে, আর একটা ওই দিকে গেছে, আবার এদিকে এখানে লাগবে।
হয়ে যে ওই পর্যন্ত, এইটা কই গেছে? এইটা এইটা যে গেছে
এই যে এখানে একটা রাস্তা আছে না, এটা ওই মাদ্রাসা বরাবর, মাদ্রাসা বরাবর ওই যে টিনের কথা।
না না, আমি কইতাছি গাজীর বাজারের রুটটা তো উঠন জানি দাদা, হুন্ডার দাদা দিব
হ্যাঁ, উড়ন যায়, উড়ন যায়। আপনি এই দিক দিয়ে হ্যাঁ যান যাইব, হুন্ডারে যাইব, আপনি মনে করেন যে কোনো একটা ইয়া নিয়েও যেতে পারবেন।
এই রুটটা দা, ওই রুটটা তো উঠন যাব গিয়া আব্দুল কাহার বাড়িতেও যাব।
উড়ন যাইব, হ্যাঁ যান যাইব।
প্রিয় এখনকার এই রুটটার সম্বন্ধে বলেন, এটা এই জায়গা পর্যন্ত আইব তো ভবিষ্যতে?
শুনতাছি মানুষ অনেকেই কো যে রাস্তাটা এদিক দিয়ে আইব, যারা এদিক দিয়ে বাড়িঘর করবো, এটা মনে করেন যারা বাড়িঘর করবো তারা নিজেরা থেকে এটা করে নিব আর কি, নিজেরা কিনা কিনা, যেমন একজনে দুই হাত দিব, আরেকজনে চার হাত দিব, এরকম করে মিলেমিশে জায়গা।
বইরা নিব জায়গাটা কিনে কিনে দুই দিব। রোডের লেগে তো মানুষ এমনি সারে জায়গা।
জি, এটা এটাই শুনি মানুষ এটাই কয় যে সবাই সবার পক্ষ থেকে সাইডে এই রাস্তা করবো। আর
তবে আইসা রয়েছে আপনার বাড়ি পর্যন্ত
জি বাড়ি পর্যন্ত আর এটা আছে না, এই রাস্তাটা তো মনে করেন হয়েই গেছে, এ যতই তো হয়ে গেছে গা।
হয়ে গেছে,
এটা মনে করেন এখন শুধু ইয়ে পাকা হইব তিরিশ।
ইয়া মানে কার্পেটিং হইব
জি, আর এদিক দিয়ে তো মনে করেন আমরা যে বাড়িটা থাকি, বাড়িটা এটা টিনের বেড়া দেখছেন না, এই সাইড রাস্তাটা কিন্তু এমনি মুসা হয়ে রয়েছে। আপনি তো ওই দিক দিয়ে ঢুকছেন, ওই দিকে দেখছেন না, ওইদিকে রাস্তাটা কিন্তু আবার পাক্কা হয়ে আইছে। ওই রাস্তাটা আবার হেলু ম্যানেজার, আমরা মালিক যে বাসার, উনিরই কাকা মারা গেছে, উনি যে শেখ বাড়ির ওই উনিরই কাকা হেলু হাজি, জি, ওনার ছেলে যে সবুজ, সবুজ আবার রাস্তাটা কইরা আস্তে আস্তে আনতেছে।
দেবগ্রামের। হ্যালো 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 কাকা চিনি আমি।
আবার অনেক জায়গা জায়গা বেচাকিনি করছে রাস্তা দিয়া দিয়া।
তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন। তো আপনি কে অনেক ধন্যবাদ কথা বলার জন্য। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। তো নাজমা আপারে অনেক ধন্যবাদ আমাদের সাথে উপস্থাপনা করার জন্য। এবং আপনারা সবাই হাজী মোহাম্মদ রেনু মিয়া সাহেব ওনার জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন। আর উনি তো যে ওনার নিজস্ব জমি এটা, এই নাজমা আপা উনি করে করে ওই ওনার মুখ থেকে তো বিস্তারিত শুনলেন, কিন্তু করে উনি করে যেমন চলতে পারে এই জন্য ওনাকে, উনিও একজন দারিদ্র মানুষ, উনি এটা করে মোটামুটি ফ্যামিলি নিয়ে থাকে। আরও ওনার জমি রয়েছে, বগরা নিয়ে করেন না, বাগি নিয়ে
জি, না।
টাকা দিয়ে জমা রেখে করে। তো এই ছিল আজকের ভিডিওটা। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।